আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিপ্লেসমেন্ট ভিসা অর্থাৎ না আসা আঠারো হাজার কর্মীদের জন্য নাকি রিপ্লেসমেন্ট ভিসা চালু হয়েছে। তো আমার ভিডিওতে অনেক ভাই আর কি কমেন্টটা করছে যে ভাই রিপ্লেসমেন্ট ভিসা নাকি চালু হয়েছে, যদি আসলে এই কথাটা কতটুকু সত্য যদি আমাদেরকে একটু বলতেন তাহলে অনেক ভালো হতো। তো এই বিষয়টা নিয়ে আর কি মূলত পক্ষে এই ভিডিওটা করা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে হারে তারপরে আপনাদের মতামত জানাবেন যে আসলে আমি সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি, ঠিক আছে? অর্থাৎ রিপ্লেসমেন্ট ভিসা হচ্ছে আপনি মানে অর্থাৎ যারা আসতে পারে নাই তারা যে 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 যেসব কোম্পানিতে আর কি ভিসা পাইছিল তারা সে সেই সব কোম্পানিতে আসবে এরকম, বুঝছেন? তো রিপ্লেসমেন্ট ভিসা আসলে কতটুকু সত্য কথাটা এটা আপনাদের সাথে ক্লিয়ার করি। আসলে রিপ্লেসমেন্ট ভিসাতে এরকম যারা আঠারো হাজার কর্মী তাদের সবারই কিন্তু আসার কথা, তাই না? কিন্তু এরকম তো ভাই মন্ত্রণালয় থেকে কতবারই কত রকম আশ্বাস দিচ্ছে, তাই না? বারবারই কিন্তু মন্ত্রণালয় থেকে আশ্বাস দিচ্ছে যে না আসতে পারে আঠারো হাজার কর্মীরা Malaysia তে যাবে, বা Malaysia র প্রধানমন্ত্রী গেছিল ডক্টর ইউনূসকে কিন্তু এরকম একটা আশ্বাস দিচ্ছে, তাই না? কিন্তু দেখেন আজ কতদিন চলে যাচ্ছে, এই আঠারো হাজার কর্মীদের কি একটা অবস্থা, কত কষ্টে তারা দিন যাপন করতেছে, কিন্তু কোনোভাবে কিন্তু এই রিপ্লেসমেন্ট ভিসাটা চালু হচ্ছে না। শুধু মন্ত্রণালয় থেকে একটা কথাই বলতেছে যে হ্যাঁ চালু হবে, কাজ চলতেছে, শুধু কাজের উপরেই আছে ভাই, কিন্তু বাস্তব অর্থে কোনো কাজই হচ্ছে না। যদি আসলে কাজই হতো তাহলে এই আঠারো হাজার কর্মী কিন্তু এরা সবাই কিন্তু বেঁচে যেত, তাই না? তো এখনও কিন্তু সুযোগ আছে, যদি আমাদের বাংলাদেশ মন্ত্রণালয় বা বাংলাদেশের যে ডক্টর ইউনূস স্যার আছে উনি যদি আসলে Malaysia সরকারের সাথে আলাপ আলোচনা করে তাহলে কিন্তু এই আঠারো হাজার কর্মীদের ভাগ্যটা কিন্তু ফিরে যাবে। কষ্ট হচ্ছে অনেক, তারপরেও আসলে কাজকর্ম করলে পরে দেখা যাবে যে অনেক কষ্টটাই লাঘবান হবে, ঠিক আছে? তো আসলে রিপ্লেসমেন্ট ভিসাটা এখনও কিন্তু ভাই চালু হয় নাই, ঠিক আছে? যে যেরকমভাবে ভিডিও বানাক বা যেরকম কথাই বলুক, রিপ্লেসমেন্ট ভিসা এখনও চালু হয় নাই, শুধু বলতেছে যে হবে হবে। তো যখন হবে আসলে বাস্তবতা আপনারাও টের পাবেন বা আমরাও টের পাবো বা আমরাও বিভিন্নভাবে নিউজ করব যে রিপ্লেসমেন্ট ভিসা চালু হয়েছে। কিন্তু বর্তমানে রিপ্লেসমেন্ট ভিসা ভাই এখনও চালু হয় নাই। কারো কথায় না কান দিয়ে নিজে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করুন বা আপনাদের ভালো এজেন্ট থাকলে তাদের সাথে যোগাযোগ করুন, তাহলে সঠিক তথ্যটা আপনারা কিন্তু পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।